এত বড় একটা ইউটিউব চ্যানেল, এটা ছাড়ে না একটা ভিডিও।
ইয়া ইয়া কর কই তুই মতো
ভিডিও চালু।
মুড়ি পাতা লইতাছি ভাই, দেন খোলা মোড়া মুড়ি ভর্তা।
তান্দুরি মুড়ি হতা, তান্দুরি মুড়ি হতা, তান্দুরি তান্দুরি
না না, এটা হলো স্পেশাল মুড়ি ভর্তা। এই যে চানাচুর দিচ্ছে,
হ্যালো, আপনি বিলাল ভাই যাবে?
ঘুগনি দিছে। ভাই ঘুগনিটা কি এত
হ্যাঁ, বিলালে বিলালে বিলালে
প্রথম শুরু করছে আজকে প্রথম।
এটা তো বলবে না
এই যে বড় ভাই আজকে প্রথম শুরু করছে।
কত বলবো না, 500।
আর
জামাই প্যাকেট 600,
এই যে আমি হলাম প্রথম কাস্টমার, বড় ভাই আজকে শুরু করছে।
আমি একবার গেছিলাম অনেক আগে, ওই সময় 500 না কত জানি।
খোলামোড়ার এখানে বসে, খোলামোড়ার প্রথম
150,
এক বল মেয়ে আমরা 5 জনে খাই শেষ করতে পারি, অনেক খিদে।
হাটের এখানে।
150, 300, 400, 600।
আপনারা সবাই মুড়ি ভর্তা খাইতে আসবেন এখানে। আপনি এখানে থাকবেন নাকি?
হ্যাঁ, এখানে
আপনি কি সবসময় থাকেন?
হ্যাঁ,
আজকে শুরু করছো? ও নতুন।
আজকে শুরু করছে। মরিচ একটু দিয়েন। হ্যাঁ, আচ্ছা মরিচ একটু দিয়েন।
হ্যাঁ,
ঠিক আছে, ইনশাল্লাহ আপনার ব্যবসা বরকত হোক।
খাইতে পারলে যেমন সিঙ্গেল খান
এ ফার্স্ট মুড়ি বানানি খাইতেছ।
6 জনে মিলে খাইছি না একবার শেষ করতে পারি।
পাঁচজন গেলে জামা প্যাকেজটা লইলে
আর বেচছে আগে, কিন্তু আর কি আজকে শুরু।
আমি
জামা প্যাকেজটা একটা আলাম মুক্তি দিব।
হ্যাঁ,
না, আমরা খাইতেছি আর কি।
হ্যাঁ আজকে
আর আম্মু ভিডিওকে দিব সুন্দর করে।
আমি আজকে ব্যবসা শুরু করছি।
ঠিক আছে।
গরু আলাপ, গরু আলাপ করতে কোন নাহলে মুরগি
চাকরি করছি।
চাকরি করতেন আগে।
মুড়ি ভর্তা আমি গরু দিয়া
আমি একটু লাড়া দিই।
600 টাকা দিতে পারে তো বাবা দিন।
কত কিছু দিবে খায় শেষ করতে পারবি না।
গরুর আলাপ কর, গরু ছাড়া আমি ছবি দেখি না।
হোটেল দে মোহন ভাই আমি বাড়াইছি মনে হয়, এখন দাম তো বাড়াইছি।
না না না, আগে দেখি জায়গা দুই সপ্তাহ
এখানে একটা চামচ রাখবেন আলাদা আবার।
হ্যাঁ,
আমাদের কোন ইয়াতে না দিয়া একটা কাগজে এমনি করে মেলা দিলে বেশি ভালো হয়।
গরু দিলা না কলি
লাগবো না, খাইতে দে। হ্যাঁ?
না না দাঁড়ান,
আর লবেন, ও টেস্ট করতে হইবো।
ওই মিয়া ভিডিও থন অন এ দিলাম
কাট লাগে।
না, একটু খাই টেস্ট করে দেখুক
দেখি কেমন।
দে বিসমিল্লাহ করে
হ্যাঁ, কই তুই না কিরকম,
দাঁড়ান আগে।
দে।
হ্যাঁ কই তুই না কিরকম
কিরকম ভাই।
না অসাধারণ, ভালো বানায়।
অসাধারণ।
সেই স্বাদ।
প্রথম না আসছে, অনেক ভালো বানায় ভাই। এইভাবে সবসময় বানা যাবেন। হ্যাঁ অনেক ভালো,
লবণটা একটু হালকা বেশি
একটু কিন্তু সমস্যা নেই।
স্টপ।